বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে বৃষ্টি পরবর্তীকালীন সময়ের একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। লঞ্জি তিনশো পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল, এই সোলার প্যানেলটার থেকে বর্তমান সময়ে একটু আগেই বৃষ্টি নেমেছে এবং বৃষ্টি নামার পর এই সোলার প্যানেলটা থেকে কেমন আউটপুট পাওয়া যাচ্ছে সেটাই আমি আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা একটু দেখেন, দেখেন মাত্রই বৃষ্টি নামছে নিচতলা এবং সোলার প্যানেলের উপরে যদি দেখায় আপনাদেরকে, এখনও কিন্তু বৃষ্টির পানি এর উপরেই রয়েছে। তো এখন আমি এই ছাদ থেকে নিচে নামবো এবং নিচে গিয়ে দেখব যে বৃষ্টির পানি সোলার প্যানেলের উপর থাকা অবস্থায় সূর্যের আলো আকাশে নেই, একেবারেই নেই বললে চলে। মেঘলা আকাশ, প্রচুর মেঘাচ্ছন্ন আকাশ, মনে হচ্ছে যে বৃষ্টি আরও নামবে। তো এমত অবস্থায় সোলার প্যানেল থেকে কেমন আউটপুট আসতেছে। তো এই লঞ্জি সোলার প্যানেলগুলো আমি সবসময়ই আপনাদেরকে একটু সাজেস্ট করে থাকি, কারণ একটা মিডিয়াম একটা ফ্যামিলির জন্যে চার পাঁচটা বাল্ব এবং দুই তিনটা ফ্যান চালানোর জন্য এবং একটা ভালো মানের একশো তিরিশ এম্পিয়ার ব্যাটারিকে চার্জ করার জন্যে কিন্তু এই লঞ্জি তিনশো পঞ্চাশ বা তিনশো পঞ্চান্ন বা তিনশো ষাট ওয়াটের একটা সোলার প্যানেল কিন্তু যথেষ্ট। তো এই দেখেন সিঁড়ি দিয়ে নামা খুব রিস্কি হয়ে দাঁড়িয়েছে, প্রচুর পিছলা, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো যাই হোক, এখন আমি একটু দেখাবো আমার বাসার সোলারের যেই ওয়্যারিংটা ছিল, এগুলা আগে ছিল হচ্ছে এই পাশে, এই পাশে ছিল, কিন্তু এখন এইখান থেকে আমি আমার বাসার সোলার ওয়্যারিংটা নিয়ে আসছি হচ্ছে এইখানটায়। তো এইটা হচ্ছে আমার M P P T charge controller, L D solar, একটা চল্লিশ এম্পিয়ারের একটা সোলার চার্জ কন্ট্রোলার। তো এই চার্জ কন্ট্রোলার থেকে দেখেন এখন কত আসতেছে, সেভেন পয়েন্ট টু এম্পিয়ার, এবং প্যানেল থেকে আসতেছে হচ্ছে চুরানব্বই watt, two point nine six বা nine two point nine two ampere আসতেছে। মোটামুটি এই প্যানেলটাও কিন্তু ওয়াট দেখা যায়, দেখেন সোলার প্যানেল থেকে বিরানব্বই ওয়াট আসতেছে। তো এই সোলার চার্জ কন্ট্রোলারটা কিন্তু হাই এফিসিয়েন্সি প্রোভাইড করতে পারে, খুবই ভালো মানের একটা সোলার চার্জ কন্ট্রোলার। তো এই চার্জ কন্ট্রোলারটা কিন্তু ইনবিল্ট ব্লুটুথ সিস্টেম রয়েছে। দেখেন আমার টোটাল বাসার ওয়্যারিংটা একটু দেখাই। তো এর আগে অনেকেই বলেছিলেন যে ভাই আপনার বাসার ওয়্যারিংটা পছন্দ হচ্ছে না, এই জন্য আমি আমার সোলার সিস্টেমটাকে কিন্তু অনেকটাই চেঞ্জ করেছি। ব্যাট একেবারে বাসার মাঝে বরাবর সোলার প্যানেলটাকে, সোলার চার্জ কন্ট্রোলারকে কন্ট্রোলারটাকে এবং ব্যাটারিটাকে ইনস্টল করেছি, এবং এইখান থেকে কিন্তু প্রতিটা রুমে প্রতিটা রুমে কিন্তু এইখান থেকে আমি সোলারের লাইন টেনে দিয়েছি, যার কারণে কিন্তু অনেক ভালো আউটপুট এখান থেকে পাওয়া যাচ্ছে বন্ধুরা। তো আপনারা চেষ্টা করবেন সবসময় ব্যাটারি বা সোলার চার্জ কন্ট্রোলারের খুব কাছাকাছি রাখার, আপনাদের যেই বাল্ব এবং ফ্যানের যে লাইনগুলো থাকবে সেগুলোকে সোলারের খুব কাছাকাছি, সোলার চার্জ কন্ট্রোলারের খুব কাছাকাছি রাখার চেষ্টা করবেন। এতে কি হবে দেখেন, আলো এবং ফ্যান আপনারা যাই ব্যবহার করেন না কেন ভোল্টেজ খুব ভালো পাবেন এবং খুবই সোলার সিস্টেম সম্পর্কে খুবই ভালো একটা ধারণা তৈরি হবে আপনাদের। তো যাই হোক, এখানে আমি একটা সার্কিট ব্রেকার ব্যবহার করেছি, জাস্ট একটাই সার্কিট ব্রেকার ব্যবহার করেছি সোলারের আউটপুটটা অন অফ করার জন্য। মাঝে মাঝে লোডের লাইনগুলো খুলে আমি বিভিন্ন ধরনের টেস্ট করি, বা আবার মাঝে মধ্যে আপনার হচ্ছে ওই সোলারের ব্যাটারি ব্যাটারির লাইনগুলো খুলি। এই কারণে আমি এখানে একটা সার্কিট ব্রেকারের ব্যবহার করেছি, যাতে সোলারের লাইনটা খুলে, অবশ্যই যখন আপনারা চার্জ কন্ট্রোলার কখনো যদি খুলেন তাহলে অবশ্যই আপনারা সোলার প্যানেল লাইনটা বন্ধ করে নিয়ে তারপরে আপনাদের ব্যাটারির লাইনটা খুলবেন। এতে আপনাদের চার্জ কন্ট্রোলার অনেক সেফ থাকবে, অনেক ভালো থাকবে। তো এখন এই ধরনের সার্কিট ব্রেকারও কিন্তু আমার কাছে রয়েছে, আপনারা চাইলে সব কিছুই আমার কাছ থেকে নিতে পারবেন, সোলার রিলেটেড যে কোনো ডিভাইস, যে কোনো কিছু নিতে পারবেন। তো যাই হোক, বৃষ্টি পরবর্তীকালীন সময়ে সোলার প্যানেল থেকে কিন্তু এখন বেশ ভালো একটা ওয়াট পাওয়া যাচ্ছে। এখানে দেখেন, একটু ফ্ল্যাশটা বন্ধ করে দিই, আসলে জায়গা সংকটের কারণে মিটারটাকে উল্টা করে লাগানো হয়েছে। এখানে ছিয়ানব্বই ওয়াট আসতেছে, পঁচানব্বই ছিয়ানব্বই ওয়াট, এবং এম্পিয়ার আসতেছে প্যানেল থেকে তিন এম্পিয়ার মতো। কিন্তু MPPT charge controller সেটাকে বুস্ট করে দিচ্ছে হচ্ছে সেভেন পয়েন্ট ফোর এম্পিয়ার, তার মানে প্রায় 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 আপনার হচ্ছে তিন এম্পিয়ার এবং আরও দেড় এম্পিয়ার, মানে প্রায় সাড়ে চার এম্পিয়ার মতো কিন্তু আমার এই চার্জ কন্ট্রোলারটা বুস্ট করতেছে। আমি আবারও একটু আপনাদেরকে বুঝিয়ে বলি বিষয়টা। দেখেন, এখানে প্যানেল থেকে তিন এম্পিয়ার আসতেছে, প্যানেল থেকে আসতেছে তিন এম্পিয়ার, দেখেন প্যানেল থেকে তিন এম্পিয়ার আসতেছে, আর MPPT charge controller সেটাকে বুস্ট করে সেভেন পয়েন্ট ফোর এম্পিয়ার দিচ্ছে। তার মানে সাড়ে চার এম্পিয়ার মতো প্রায় MPPT charge কন্ট্রোলারটা কিন্তু বুস্ট করতেছে একটা চব্বিশ ভোল্টের প্যানেল থেকে ব্যাটারিকে বারো ভোল্টের একটা ব্যাটারিকে চার্জ করার জন্যে। তো বন্ধুরা, আপনারা চাইলে আমার কাছ থেকে এই MPPT charge কন্ট্রোলারটাও কিন্তু নিতে পারেন, খুবই ভালো এবং খুবই হাই কোয়ালিটির একটা চার্জ কন্ট্রোলার। আমি এই চার্জ কন্ট্রোলারটার ভেতরেও দেখেছি, এর পেছনে যে হিটসিংটা রয়েছে হেভি একটা হিটসিং। এই চার্জ কন্ট্রোলারটা কিন্তু চল্লিশ এম্পিয়ারের একটা চার্জ কন্ট্রোলার, কিন্তু এই চার্জ কন্ট্রোলার প্রায় দেড় কেজি ওজন, একেবারে অ্যাকুরেট দেড় কেজি ওজন। এখানে দুইটা ইউএসবি পোর্টও দেওয়া আছে, দুইটা ফোন একই সঙ্গে আপনারা চার্জ করতে পারবেন এবং এটা আপনার ফাইভ ভোল্ট টু এম্পিয়ার পর্যন্ত ব্যাটারিকে মোবাইলকে চার্জ করতে পারে। এবং এইখানে আর একটা ছোট্ট একটা ইয়া লাগানো আছে, এটার মাধ্যমে এই কন্ট্রোলারটার টেম্পারেচার, বাইরের আবহাওয়ার যে টেম্পারেচার রয়েছে সেটাকে মেজারমেন্ট করে। খুবই উন্নত মানের একটা কন্ট্রোলার। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সোলার রিলেটেড যে কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব কমেন্টের সঠিক সময়ে সঠিকভাবে উত্তর দেওয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি।